হরে কৃষ্ণার সমস্ত ভিউয়ার্স এবং এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের আবারও আসন্ন লক্ষ্মী পুজোর অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন লক্ষ্মী পুজো, এই শুভ তিথি বা লক্ষ্মী পুজো আপনারা কবে করবেন, এই শুভ যে লক্ষ্মী পুজো, এটা কোন সময়ে পূর্ণিমার সবচাইতে ভালো সময়, মানে পুজোর সবসময় সবচাইতে যে শুভ সময় এবং মুহূর্ত কোনটি সেটা আমি বলবো। যদিও এই লক্ষ্মী পুজো হিন্দুদের মধ্যেই শুধু সীমাবদ্ধই নেই, এখন সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছেই, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বী মানুষের কাছে লক্ষ্মী পুজো খুবই জনপ্রিয়। সবাই চায় আমাদের বাড়িতে যেন লক্ষ্মী বিরাজ করেন। তবে এই লক্ষ্মী পূর্ণিমা কিন্তু দুই দিন পড়েছে, 16 এবং 17 তারিখ। কিন্তু এই দুই দিনের মধ্যে কোন দিনে কোন সময় লক্ষ্মী পুজো করলে সবচাইতে বেশি শুভ এবং সৌভাগ্যোদয় হবে তা আমি আপনাদেরকে ঠিক পঞ্জিকা দেখে বলবো। লক্ষ্মী পুজোর সবচাইতে ভালো সময় এবং লক্ষ্মী পুজো কবে, এই লক্ষ্মী পুজো যে আমরা করব, এই লক্ষ্মী পুজো যে আমরা করছি, এই লক্ষ্মী পুজো কি অনেকে আছেন ভুল নিয়মে লক্ষ্মী পুজো করছেন। ভুল নিয়মে আপনি লক্ষ্মী পুজো করছেন কি করছেন না সেটা জানতে হলে কিন্তু আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেখানে যে শাস্ত্রের কথাগুলো আমি বলছি সেই হিসেবে যদি আপনি লক্ষ্মী পুজো করেন তাহলে আপনার পুজো সঠিক হচ্ছে, আপনার গৃহে সবসময় লক্ষ্মী দেবী বিরাজ করবেন। যদি সেটা না করেন তাহলে আপনার পুজোটা ভুল হচ্ছে, লক্ষ্মী দেবীর কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন। তাই লক্ষ্মী পূজার সঠিক বিধি ও সময় এবং লক্ষ্মী দেবীর আশীর্বাদ যদি আপনি পেতে চান, আশীর্বাদ পেতে হলে আশীর্বাদ পাওয়ার সহজ পন্থাটি আমি কিন্তু বলে দেব। আর এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, প্রথম দেখছেন এই ভিডিওটি এবং সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবেন। যারা ফেসবুকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। কোনো প্রশ্ন মন্তব্য থাকলে আমাদের নিচে কমেন্ট বক্সে আপনি প্রশ্ন মন্তব্য করতে পারেন এবং অন্যদেরকে শেয়ার করবেন যাতে তারাও এই সম্বন্ধে তথ্য জানতে পারে। এবং আপনারা যদি ভগবদ্গীতার শিক্ষা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে মোবাইল ফোনে বিনামূল্যে সঠিকভাবে গীতার শ্লোক উচ্চারণ করা এবং গীতার যে অন্তর্নিহিত তাৎপর্য, কেন ভগবদ্গীতা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শাস্ত্রগ্রন্থ, তা জানতে হলে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এখানে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে, SMS করলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যুক্ত হয়ে বাড়িতে বসে আপনার প্রিয়জনদের সঙ্গে আপনি ভগবদ্গীতার শিক্ষা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণা। তো আসন্ন লক্ষ্মী পুজো 2024, এই লক্ষ্মী পুজোর প্রথমে আমি সময়টি বলে দিচ্ছি, আপনারা সময়টি সুন্দর করে লিখে নিন, কোন সময়ে লক্ষ্মী পুজো করলে এর সবচাইতে শুভ এবং আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। তো লক্ষ্মী পুজো করার সঠিক যে সময়টি আমি বলে দিচ্ছি, আপনারা সকলে দেখে লিখে নিন। পূর্ণিমা শুরু হবে কিন্তু 16ই অক্টোবর, ঠিক আছে? 16ই অক্টোবর পূর্ণিমা শুরু হবে। তো 16ই অক্টোবর পূর্ণিমা শুরু হবে, পূর্ণিমা শুরু হবে 16ই অক্টোবর সন্ধ্যা 7টা 54 মিনিটে এবং পূর্ণিমা শেষ হবে 17ই অক্টোবর সন্ধে 5টা 17 মিনিটে। এই লক্ষ্মী পূর্ণিমা 16 এবং 17ই অক্টোবর, কিন্তু পূর্ণিমা লাগবে আপনার 16ই অক্টোবর। যেহেতু সন্ধ্যা 7টার পরে পূর্ণিমাটি লাগবে, সেই জন্য এই 16 তারিখে কেউ কিন্তু লক্ষ্মী পুজো করবেন না। লক্ষ্মী পুজো করার সবচাইতে শুভ সময় হচ্ছে 17ই অক্টোবর। 17ই অক্টোবর সময় আমি বলে দিচ্ছি, সবচাইতে ভালো সময় হচ্ছে ভোর 4টে 30 মিনিট থেকে এবং সন্ধ্যা 5টা 17 মিনিট, এর মধ্যে আপনারা এই লক্ষ্মী পুজো করবেন। তাহলে লক্ষ্মী পুজো কবে আমি বলে দিলাম, লক্ষ্মী পূর্ণিমা হচ্ছে 17ই অক্টোবর। যদিও পূর্ণিমা লাগবে 16ই অক্টোবর, কিন্তু 16ই অক্টোবরে লক্ষ্মী পুজো করবেন না। ভালো সময়টা কি আপনি বেছে নেবেন, সে ভালো সময় হচ্ছে 17ই অক্টোবর, একদম ব্রহ্ম মুহূর্ত, সকাল 4টে 30 মিনিট থেকে শুরু হবে আর একদম সন্ধ্যা 5টা 17 মিনিটের মধ্যেই সমর্পণ করবেন। তাহলে এটা মনে থাকবে আপনাদের।
আর লক্ষ্মী পুজো করার প্রথমে কতগুলো সঠিক নিয়ম রয়েছে, সে নিয়ম অনুসারে লক্ষ্মী পুজো করলে আপনার গৃহে সবসময় লক্ষ্মী দেবী বিরাজ করবেন। লক্ষ্মী দেবী মূলত কে? লক্ষ্মী দেবী হচ্ছেন নারায়ণের স্ত্রী। আমরা জানি লক্ষ্মী নারায়ণ। তাহলে লক্ষ্মী দেবীর পতি যদি নারায়ণ হন, তাহলে নারায়ণ হচ্ছেন সমস্ত জগতের মালিক, সমস্ত ধন সম্পদের মালিক হচ্ছেন নারায়ণ। আর লক্ষ্মী দেবী খুব চঞ্চলা, উনি একটি জায়গায় স্থির থাকেন না। এই জন্য আমরা দেখি এই জগতে কোনো মানুষ চিরদিন ধনী থাকে না, আবার কোনো মানুষ চিরদিন দরিদ্র থাকে না। অর্থাৎ এক স্থানে স্থিত থাকে না লক্ষ্মী দেবী, উনি চঞ্চলা। এই লক্ষ্মী দেবীকে যদি এক জায়গায় স্থির রাখতে হয়, তার জন্য সহজ উপায় হচ্ছে তার পতিকে লক্ষ্মী দেবীর কাছে সর্বদা রাখা। লক্ষ্মী দেবী তিনি সর্বদা নারায়ণের শ্রী পাদপদ্ম সেবা করেন। তাই যারা বুদ্ধিমান তারা লক্ষ্মী পূজার সঠিক যে বিধি সেটা হচ্ছে লক্ষ্মী দেবীকে একা একা পুজো করবেন না। লক্ষ্মী দেবীকে তাহলে কীভাবে পুজো করবেন? লক্ষ্মী নারায়ণ, যেমন সীতারাম, রাধা কৃষ্ণ, তেমনি লক্ষ্মী দেবীকে পুজো করতে হলে লক্ষ্মী এবং নারায়ণকে একসঙ্গে পুজো করবেন। অনেকেই বাজার থেকে আপনারা লক্ষ্মী দেবীর মূর্তি কিনে নিয়ে আসেন। তো সবচাইতে ভালো হয় যদি যারা মূর্তি তৈরি করেন তাদেরকে বলে দেন, আমাকে শুধু লক্ষ্মী মূর্তি তৈরি না করে লক্ষ্মী এবং নারায়ণ একসঙ্গে মূর্তি তৈরি করে দিন। যেমন রাধা কৃষ্ণের মূর্তি, গৌর নিতাইয়ের মূর্তি, তাই লক্ষ্মী নারায়ণের মূর্তি তৈরি করে নিয়ে আসবেন। আর যদি ইতিমধ্যে আপনি লক্ষ্মী দেবীর মূর্তি কিনে নিয়ে এসেছেন বা লক্ষ্মী দেবীর একটি ছবি কিনে নিয়ে আসেন, তাহলে কি করবেন এখন? আপনি লক্ষ্মী নারায়ণের একটা ছবি কিনে নিয়ে আসুন। এরকম অনেক ছবি কিন্তু কিনতে পাওয়া যায়, লক্ষ্মী নারায়ণের ছবি। অথবা কারো বাড়িতে দেখবেন ইস্কন ভক্তের বাড়িতে ভগবান রাধাকৃষ্ণের ছবি আছে, নিয়ে আসুন, বা ব্রাহ্মণকে বলে দেবেন শালগ্রাম শিলা নিয়ে আসবেন। তো শালগ্রাম শিলা যখন নিয়ে আসবেন, এই শালগ্রাম শিলাকে প্রথমে পুজো করতে হবে। মানে লক্ষ্মী পূজার সঠিক উপায়টি, পন্থাটি, বিধিটি আমি বলে দিচ্ছি। এই শালগ্রাম শিলা এনে প্রথমে শালগ্রাম শিলাকে ষোড়শ উপাচারে পূজা করতে হবে, যদি লক্ষ্মীদেবীর সত্যি কৃপা পেতে চান। তো শালগ্রাম শিলাকে ষোড়শ উপাচারে পূজা করবেন। এটা যদি আপনি ব্রাহ্মণ নাও পান, অধিকাংশ ব্রাহ্মণ তো এত টাইম ধরে আপনার লক্ষ্মী পুজো করবে না, 5-10 মিনিট, বেশিরভাগ 20 মিনিট বা 25 মিনিট পুজো করেই দৌড়াবে। কেন ওই দিনে তো ওনার মার্কেট না, ওই দিনে তো উনি একদম ছুটবে একদম ঝড়ের বেগে, শুধু ঘরে ঢুকে একদম নম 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 করে মন্ত্র বলে বাস অন্য আর একটা পুজো করবেন। কিন্তু এরকম নম নম করলে তো আপনার লাভ হবে না, ওনার লাভের জন্য নম নম করে চলে যাবেন। কিছু মনে করবেন না, ব্রাহ্মণরা হয়তো আমার প্রতি এবার রেগে যাবেন। যেটা হচ্ছে আমরা দেখছি, মন্ত্রতন্ত্র সব ভুল বলছেন, সূচি শুদ্রতা মানে শুভ্রতা পালন করছেন না। সুচিতা পালন, সুচিতা হচ্ছে ব্রাহ্মণের একটা গুণ। সূচি, সূচি নাম শ্রী মতাঙ্গে হে, ভগবান গীতায় বলেছেন। হ্যাঁ, যারা পূর্বজীবনে ভগবত ভক্তি করতে করতে কোনো কারণে ইনকমপ্লিট ছিল, তাই তারা আবার সূচি কুলে জন্ম করে। সূচি মানে ব্রাহ্মণ, ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে। তাই ব্রাহ্মণের যদি শুদ্ধতা সুচিতা না থাকে তাহলে তার পূজা অর্চন সব কিছু বৃথা। তাই ব্রাহ্মণ যিনি পুজো করতে আসবেন তিনি তো প্রথমে স্নান করে আসবেন। কিন্তু আমরা ব্রাহ্মণদের দেখি স্নান টান করলো না, সকালবেলা উঠে পান খেতে খেতে বিড়ি ফুকুতে ফুকুতে আসলো, এসে হাত পা না ধুয়ে একদম ঢুকে গেল আপনার লক্ষ্মীর আসনের কাছে। কোনো আচমন করবে না, পান খেয়েছিল সেই মুখটা পর্যন্ত ধোবে না। পান খেলে তো পুজো হবেই না। যারা এরকম নেশা করবে, পান খাবে, বিড়ি খাবে, চা খাবে, এরকম ব্রাহ্মণ দিয়ে পুজো করলে আপনার বাড়িতে লক্ষ্মী তো থাকবে না, অলক্ষ্মীতে বাসা বাঁধবে। তো বেটার হচ্ছে আপনি ভালো করে যদি জেনে নেন, আমি যেভাবে বলছি সমস্ত প্রণাম মন্ত্র বলে দেবো, প্রার্থনার মন্ত্র বলে দেবো, কীভাবে আচমন করবেন সব বলে দেবো। তো এখন এই যে পদ্ধতি আমি বলে দিচ্ছি, আপনি ব্রাহ্মণ ছাড়াও পুজো করতে পারবেন। তো প্রথমে আপনি আচমন করুন। আচমন করে, আচমনটা কীভাবে করতে হয় সেটা তো আমি এর আগেও ভিডিওতে আমি বলে দিয়েছি। হ্যাঁ, আচমনের বিধিটা খুব সোজা। হাতের তালুতে জল নেবেন, গঙ্গা জল থাকলে ভালো, গঙ্গা জল নিলেন, এখানে নিয়ে ওং কেশবায় নম, আবার নেবেন ওং নারায়ণায় নম, ওং মাধবায় নম। তারপরে হাতটা ধুয়ে ওং তদ্বিষ্ণু পরমং পলং সদা পুষ্যান্তি সুরয় দিবিব চক্ষুরাততম, এ মন্ত্র বললেন।
এরপরে আপনার দেহশুদ্ধি করবেন। হরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এবার একটা আসন রাখবেন, ঠিক আছে? আসনটাকে একটু শুদ্ধ করবেন। তারপরে আসনটাকে স্পর্শ করে আপনি আসনে বসার আগে প্রণাম করে মন্ত্র বলে বসুন। তারপরে সেইখানে আপনি বসে ঘণ্টাকে শুদ্ধ করুন, ঘণ্টা পূজা করুন, শঙ্খ পূজা করুন, পুষ্প শুদ্ধি করুন, দ্রব্য শুদ্ধি করুন। তারপরে সেখানে একটি মঙ্গল ঘট স্থাপন করতে হবে। মঙ্গল ঘরটি একটি মাটিরও হতে পারে, পেতল কাঁসা বা তামারও হতে পারে। সেই মঙ্গল ঘটের মধ্যে জল ভর্তি করবেন, পূর্ণ ঘট। আর ঘটের মধ্যে থাকবে পঞ্চরত্ন বা নবরত্ন, এবং তার মধ্যে একটি সামান্য কিছু মানে আপনার দেবেন, কি বলে, পঞ্চশস্য, অগুরু, গোলাপ জল, তারপরে আপনার একটু হলুদ, হরিতকি, এগুলো দিয়ে আপনার ঘট, পূর্ণ ঘট স্থাপন করবেন। তার উপরে একটা আমের পল্লব দেবেন, আর তার উপরে একটি ডাব দেবেন, আর একটি গামছা, নতুন গামছা বা একটি কাপড়, ধুতি বা শাড়ি দেবেন। তারপরে একটি মালা দেবেন, আর ঘটের গায়ে একটি স্বস্তিক অঙ্কন করবেন। আর ঘরটা যখন বসাবেন, ঘটের নিচে 5টা বা 7টা বা 9টা ধান এবং দুর্বাঘাস দেবেন। এবার ঘট স্থাপন করে দেবীকে আহ্বান করবেন। হ্যাঁ, এগুলো সমস্ত হয়ে গেলে তারপরে আপনি শালগ্রাম শিলাকে ষোড়শ উপাচারে পূজা করবেন। ষোড়শ উপাচার প্রথমে আপনি আসনে বসে ইদম আসনম কৃষ্ণায় নম বা ক্লিং কৃষ্ণায় নম এই মন্ত্র বলে ইদম আসনম, তাকে আসন প্রদান করলেন। এই প্রথম হচ্ছে উপাচার হচ্ছে আসনম, ইদম আসনম। দ্বিতীয় উপাচার হচ্ছে স্বাগতম সুস্বাগতম, একটা মুদ্রা আছে, স্বাগতম সুস্বাগতম। তৃতীয় উপাচার হচ্ছে এতৎ পাদ্যম, মানে পা ধোয়ার জন্য আসমান পাত্র থেকে জল, ছোট্ট আর একটা পাত্র রাখবেন, বিসর্জনী পাত্র, সেখানে এতৎ পাদ্যম। এরপরে ইদম অর্ঘম, শঙ্খ, জল শঙ্খতে জল নিয়ে সেখানে বিসর্জন পাত্রে যা মানে নিক্ষেপ করবেন বা আচমন পাত্র থেকে ইদম অর্ঘম। তারপর আচমনীয় দেবেন ভগবানকে, আচমনীয়, ইদম আচমনীয়ম। এরপরে এসো মধুপর্ক। মধুপর্কটা কি? মধুপর্কটা হচ্ছে যেরকম দুধ, দই, ঘি, মধু আর চিনি বা মিশ্রি মিশ্রিত করে এটা তৈরি করা হয়, এটাকে বলে মধুপর্ক বা পঞ্চামৃত। এসো মধুপর্ক। এরপরে ইদম পুনরাসমনীয়ম। তো এইখানে আমি আবার প্রথম সিরিয়াল ভাবে বলে দিচ্ছি। প্রথমে ইদম আসনম, তারপরে স্বাগতম সুস্বাগতম, তৃতীয় এতৎপাদ্যম, চতুর্থ ইদম অর্ঘম, পঞ্চম ইদম আসমনীয়ম, ভগবানের মুখ ধোয়া। তারপরে এসো মধুপর্ক, এরপর ইদম পুনরাসমনীয়ম। মধুপর্ক গ্রহণ করার পর ভগবানকে আবার পুনরাসমনীয়ম দেবেন। এরপরে ইদম স্নানিয়ম, ভগবানকে স্নান করাবেন শালগ্রাম শিলাকে। স্নান করার পর বস্ত্রম, ইদম বস্ত্রম। এরপরে দশম হচ্ছে ইমানি আভরণ আনি, আভরণ, বস্ত্র, অলঙ্কার, আভরণ, এগুলো পড়াতে হবে, এটা মন্ত্রের মাধ্যমে করতে পারেন। তারপরে 11 হচ্ছে এসো গন্ধ, চন্দন দেবেন, চন্দন, তুলসীপত্র, এতানি পুষ্পানি, কিছু ফুল অর্পণ করবেন। এবং 13 নম্বর হচ্ছে এসো ধূপ, 3টি বা 5টি ধূপকাঠি দিয়ে আরতি করবেন। তারপরে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন, এসো দীপ, তারপরে ফলমূল মিষ্টি দিয়ে তুলসীপত্র দিয়ে ইদম নৈবেদ্যম এবং ষোড়শোপচার ইতি নমস্কারম প্রণাম। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো এইভাবে ষোড়শোপচারে ভগবানের পূজা হলো, তাকে ভোগ নিবেদন করলেন। এখন এই ঘটের মাধ্যমে, ঘটের মাঝে দেবীকে আহ্বান করুন, লক্ষ্মী দেবীকে আহ্বান করুন, তাকেও এইভাবে ষোড়শোপচারে তাকে পূজা করুন। ইদম আসনম স্বাগতম সুস্বাগতম এতৎ পদ্মম ইদম অর্ঘম ইদম আস্ফনীয়ম এসো মধুপর্ক ইদম পুনরাস্ফনীয়ম ইদম স্নানিয়ম, যা যা বললাম এই ষোড়শোপচারে লক্ষ্মী দেবীর আবার পুজো করুন। তারপরে যে ভোগ নিবেদন, এই যে প্রসাদ ছিল ভগবানের, সেটা তাকে অর্পণ করুন, মাল্য অর্পণ করুন। এরপরে তাকে আপনি ভক্তি ভরে তাকে আপনি প্রণাম করবেন। তো সেই প্রণাম মন্ত্র আমি বলে দেব, হ্যাঁ, তাকে কীভাবে প্রণাম মন্ত্র বলে কীভাবে প্রণাম করবেন সেটা আমি বলে দেব। আর প্রার্থনা করবেন, তাহলে লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র এভাবে হাত জোর করে প্রণাম করবেন। তারপরে তার কাছে ক্ষমা ভিক্ষা চাইবেন, যদি কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা ভিক্ষা করবেন। তাহলে প্রণাম মন্ত্র কি?
আপনারা দেখে নিন লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি বলে হাত জোড় করে প্রণাম করবেন এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করবেন। তারপরে প্রার্থনা করবেন। প্রার্থনা মন্ত্রটি কি? ওং নমামি সর্বভূতানাম বরদাসী হরিপ্রিয়ে জাগতি সৎপ্রপন্নানম সামে ভূয়ত সামে ভূয়ত তদর্চনাৎ। জাগতি সৎপ্রপন্নানম সামে ভূয়ত তদর্চনাৎ। এই মন্ত্রটি হচ্ছে লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা মন্ত্র। এখন এই যে 16 এবং 17 তারিখের মধ্যে 17ই অক্টোবর কিন্তু আপনারা এই যে সময় বললাম সেই সময়ের মধ্যে কিন্তু পুজো করবেন। লক্ষ্মী দেবীর যে সমস্ত দ্রব্য মানে প্রিয় সেগুলো নিবেদন করবেন। আর তার আগে লক্ষ্মী দেবীর পুজোর আগে কিন্তু কতগুলো প্রিপারেশন রয়েছে সেটা তো আমি বলে দিলাম। কিছু সুগন্ধি ফুল নিয়ে আসবেন, ফল, নারকেলের লাড়ু, কিছু খই মুরকি, তারপরে বাতাসা, বিভিন্ন প্রকার ফল, পায়েস রান্না করবেন এবং খিচুড়ি রান্না করবেন, তারপরে অন্ন ব্যঞ্জন রান্না করবেন, বিভিন্ন সবজি, শাক, শুক্তো, এই সব কিন্তুই ভগবানকে নিবেদন করবেন, নারায়ণকে নিবেদন করবেন। তারপরে নারায়ণের প্রসাদ কিন্তু লক্ষ্মী দেবী গ্রহণ করবেন। আর এই নারায়ণের চিত্রপট বা ছবিসহ লক্ষ্মী দেবীর পুজো করবেন বা মূর্তিসহ আপনি পুজো করবেন। আর এই বছর যে লক্ষ্মী পূজাটা অত্যন্ত একটি মাহাত্ম্যপূর্ণ তিথিতে পড়েছে, দেখুন এটা আমি লাস্টে বলছি কেন, কেননা এটা মাহাত্ম্যপূর্ণ কেন, এই যে 17ই অক্টোবর যে ব্রহ্ম মুহূর্ত 4:30 থেকে পুজোর সময়টা খুব ভালো সময়, তাই 16 অক্টোবর কেউ করবেন না, 17ই অক্টোবর করবেন। আর এই দিন হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আর কি করবেন, এই যে পূজার যে বিধিগুলো, বাড়িতে লক্ষ্মীনারায়ণের মূর্তি বা চিত্রপট সহিত কিন্তু আপনি পুজো করবেন। আর আমরা দেখি কি প্রতি বছরই নতুন নতুন মূর্তি নিয়ে আসা হয়, লক্ষ্মীদেবীর পুজো করা হয়, পুরনো মূর্তি ফেলে দেওয়া হয়। কিন্তু আমাদের ইস্কনের মন্দিরে দেখবেন কখনো লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণের মূর্তি কখনো আমরা বিসর্জন দেই না। নিত্য লক্ষ্মীনারায়ণ হচ্ছে নিত্য তত্ত্ব।
তো সেই জন্য এইভাবে যদি আপনি প্রতিদিন পুজো করেন খুব ভালো হবে, শুধু বৃহস্পতিবারই করলে হবে না। এইভাবে বাড়িতে লক্ষ্মীনারায়ণের মূর্তি বা ছবি রেখে তো ভোরে ওই দিনে উঠবেন। 17 তারিখ ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে প্রথমে স্নান করে কাঁচা ধোয়া বা নতুন বস্ত্র পরিধান করে লক্ষ্মীদেবীর কাছে সংকল্প করবেন, যে এইভাবে প্রার্থনা করবেন, হে মহালক্ষ্মী, আপনি কৃপা করে নারায়ণের সহিত আমার গৃহে সর্বদা বিরাজ করুন এবং আপনার সেবার সুযোগ আমাকে প্রদান করুন। কেননা এরকম শত সহস্র লক্ষ্মী দেবী ভগবানের ধামে তার নিত্য সেবা করছেন। ব্রহ্মা বলেছেন, লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি। শত সহস্র লক্ষ্মী দেবী অত্যন্ত শ্রদ্ধা সম্ভ্রমের সঙ্গে ভগবানের সেবা করছে। তো মঙ্গল আরতি উঠে প্রথমে লক্ষ্মীনারায়ণকে সামান্য কিছু ভোগ দিয়ে সংকল্প করে তারপরে আরতি করবেন। তারপরে আপনি ওই মঙ্গল আরতির পরেই আপনি লক্ষ্মী পুজো করতে পারেন। যেটা আমি 4:30 বলেছি, ওই 4:30টাই আপনি পুজোটা করতে পারেন, যা যা আমি বললাম, ভালো মুহূর্ত। মঙ্গল ঘট স্থাপন করবেন, সেটা তো আমি বলে দিলাম মঙ্গল ঘট স্থাপনের বিধি কী। তারপরে ব্রহ্ম মুহূর্তে স্নান করে আচমন করে দেহ শুদ্ধ করে আপনার পোশাক সুন্দর পরিচ্ছন্ন পোশাক পরবেন। আর কাঁচা ধোয়া বস্ত্র অবশ্যই মানে এটা গুরুত্বপূর্ণ, বাসি কাপড় পরবেন না। আর শঙ্খধ্বনি করবেন, উলুধ্বনি করবেন, কাসর বাজাবেন, যদি মৃদঙ্গ করতাল বাজিয়ে কীর্তন করতে পারেন হরে কৃষ্ণ মহামন্ত্র, এতে লক্ষ্মী দেবী খুব খুশি হন। ধূপধুনো গোলাপ জল দিয়ে বাড়ির মানে গৃহমন্দির একটু পবিত্র করবেন, একটু আমের পাতা দিয়ে ফুল দিয়ে একটু কলা গাছ বা ঘা ঘট এটা যদি একটু দরজার সামনে দুদিকে লাগিয়ে দেন খুব ভালো হয়। শোলার কিছু মুকুট মালা আর কিছু আলপনা দেবেন এই দিনে, খুব সুন্দর, এটা দেখতেও সুন্দর, এটা অত্যন্ত শুভ। আর হচ্ছে যতক্ষণ না পর্যন্ত পুজো হবে উপবাস রাখবেন, হ্যাঁ, উপবাস থেকে করবেন। আর গৃহটাকে সুন্দর করে সাজাবেন, আলপনা দেবেন, সেটা তো বলে দিলাম। আর শুধু লক্ষ্মীর মূর্তি রাখলে হবে না, নারায়ণ সঙ্গে লক্ষ্মীর মূর্তি রাখবেন। আর ভগবানকে ভোগ নিবেদন করার পরে সেই প্রসাদ তো লক্ষ্মী দেবীকে দেবেন এবং আপনার আত্মীয় স্বজনকে সেই মহাপ্রসাদ বিতরণ করবেন এবং লাস্টের দিকে এই আরতি নিবেদন করবেন, ক্ষমা প্রার্থনা করবেন। আর এই পুষ্পাঞ্জলি আর প্রার্থনার মন্ত্র তো আমি বলে দিলাম। হাতে পুষ্প নিয়ে লক্ষ্মীদেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেবেন। তো এইভাবে যদি আপনারা এই লক্ষ্মী পুজো করেন তাহলে লক্ষ্মী দেবী চিরতরে আপনার গৃহে থাকবেন, বহু ধন ঐশ্বর্য আপনি লাভ করবেন। আর সেই ধন ঐশ্বর্য দিয়ে কিন্তু নিজেরা ভোগবিলাস তো করার খুব বাসনা আছে আমাদের, কিন্তু যদি নারায়ণের সেবায় আপনারা সেই অর্থ উপযোগ করেন, এই বিশেষ তিথিতে যদি আপনারা দান করেন, হ্যাঁ দান করেন, কোনো ভগবানের মন্দিরে কিছু দান করা, অর্থ দান করা, প্রসাদ বিতরণে কিছু সাহায্য করা, কিছু গীতা দান করা বা বৈষ্ণব ভোজনের জন্য কিছু দান করা, এই গৃহস্থদের এটা হচ্ছে ধর্ম। কোনো যখন ধর্মীয় কোনো অনুষ্ঠান হবে সেখানে কিছু দান করতে হয়, দান করাটা গৃহস্থদের একটি বিশেষ ধর্ম। তো এইভাবে আপনারা লক্ষ্মী পুজোর দিনে আপনারা গীতা দান করতে পারেন, মন্দিরে কিছু অর্থ দান করতে পারেন বা প্রসাদ বিতরণের জন্য কিছু অর্থ দান করতে পারেন, তাহলে এটা আপনাদের বেশি মঙ্গল হবে। তো এইভাবে সকলে লক্ষ্মী পুজো করুন, লক্ষ্মী দেবীর কৃপা লাভ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।